কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি বিরোধ নিষ্পত্তি করার মতো যোগ্যতা থাকতে হবে নেতা অর্থাৎ নেতা হইতে হবে এমন যে বিরোধকে নিষ্পত্তি করে দিতে পারে মিটমাট করে দিতে পারে ঝগড়া লাগলে মিটাই দিতে পারে এটা গুরুত্বপূর্ণ কোয়ালিটি না নেতার জন্য কি বলেন রাসুল সাহা ইসলামের কিন্তু এটা ছিল বিরোধ নিষ্পত্তি করা রাসুল সাহা ইসলাম মক্কা থেকে মদিনায় যে এক ঘন্টায় বছরের পর বছর চলে আসা যুদ্ধ দে ইউজ টু ফাইট ইচ আদার আউসেন খাজরাস এক ঘন্টায় যুদ্ধ থামাই এ ভেরি গুড মিডিয়েটর অ্যান্ড আরবিট্রেটর ভালো মধ্যস্থতাকারী ছিলেন ভালো মধ্যস্থতাকারী তিনি ছিলেন তিনি থামিয়ে দিতে পারতেন বিরোধকে থামাতে পারতেন আপনারা জানেন যে মক্কা একবার সম্ভবত অগ্নিকাণ্ডের কারণে কাবা ঘর জ্বলে গিয়েছিল ধ্বংস হয়েছিল কিছু অংশ নষ্ট হয়ে গিয়েছিল কাবাকে রিনোভেট করা হয়েছিল ফলে কাবার একটা কর্নারে যে ব্ল্যাক স্টোন কর্নার রুকনুল হাজারিল আসাদ হাজরে আসাদ পাথরকে সরিয়ে রাখা হয়েছিল এখন কাবা যখন পুনর্নির্মাণ শেষ ওই হাজরে আসাদ পাথরকে আবার তার জায়গায় রাখা হবে কিন্তু কে রাখবে সবাই রাখতে চায় সব দলের নেতারা বলে আমরা রাখবো এক দলের নেতা বলে যে আমি রাখবো এটা অনেক ভেরি প্রেস্টিজিয়া সেন্ড ডিগনিফাইড ইস্যু এই প্রেস্টিজ আমরা কাউকে নিতে দিব না আরেক দলের নেতা বলে না আমাদের পাওয়ার বেশি আমরা রাখবো আরেক দলের নেতা বলে জানা এটা আমাদেরই আরেকজন বলে রক্তের গঙ্গা বইয়ে দিব মক্কায় কিন্তু এই সম্মান হাত ছাড়া হতে দেব না এখন জাতীয় চাঁদ নেতা গেছে চারদিকে সমাধান তো নাই পাথর কয়টা পাথর এক তোমারকে দেখেই সবাই হ্যাপি সবাই বলে যা এই তো আলামিন আসছে ওই ফাইসালা করু এই তো আলামিন আসছে সেই ফায়সলা করে দিবে আমাদের আল্লাহ রাসুসাহ ইসলাম বলেন কি হয়েছে এই ঘটনা জাতীয় চান নেতা বলে এই পাথর নিয়ে তারা নিজেরা রাখবে কাউকে দিবে না রাসুল সাম বললেন ঠিক আছে একটা চাদর নিয়ে আসো চাদর নিয়ে আসা এবার জাতীয় চার নেতা চাদরের চার কর্নার ধরে দাঁড়ালো রাসুল সাহসলাম নিজ হাতে হাজরা আসোয়াদ তুলে চাদরের মাঝখানে রাখলে এবার চার নেতাকে বললেন আসো তোমরা আমার সাথে তারা আগাতে লাগলো কাবা ঘরের সামনে যখন আসলো রাসুল সাহসলাম নিজ হাতে ওনার বরকতময় হাতে আবার হাজরা আসোয়াদ ধরে ঠিক জায়গায় মতো রেখে দিলেন এতক্ষণ কিন্তু চার নেতা কি বলছে কাউরে ধরতে দিব না কাউকে কিন্তু এখন চাদরের কোনা ধরেই চাদরের কোনা ধরেই কি হ্যাপি দিস ইজ কল কনফ্লিক্ট রিজলভিং এ একজন নেতার এরকম কনফ্লিক্ট সমাজে যখন এই ধরনের বিরোধ তৈরি হয় ঝামেলা তৈরি হয় মারামারির মতো পরিস্থিতি তৈরি হয় সংঘাতের মতো একটা সিচুয়েশন হয় নেতা এটাকে রিজলভ করার ক্যাপাসিটি এবিলিটি তার থাকতে হবে শুধু বড় বড় জিনিস না ছোট ছোট জিনিসও করতে হয় নিজ দলের নেতাকর্মীদের মধ্যে মারামারি নিজ দেশের ভেতরে মারামারি দেশের সাথে প্রতিবেশী দেশের বিরোধ রিজিয়নাল সুপার পাওয়ার হলে আশেপাশের অনেকগুলো দেশের মধ্যে বিরোধ আপনাকে মিটপাট করে দিতে হবে সুপার পাওয়ার যদি হয়ে যান গোটা বিশ্বের যেইখানে ঝামেলা লাগে দেখেন না বড় বড় মোরলরা কি করে ওই কাতারে বসে বসে ওই আফগানিস্তান তারপর ওই ইসরায়েল কাতারে মিলাই দিচ্ছে দেখেন না এগুলো নিউজে আপনারা দিস ইজ কল কনফ্লিক্ট রিজলভিং এ বেলটি কনফ্লিক্টকে রিজলভ করতে চান রাসুস ইসলাম এরকম রাষ্ট্রীয় পর্যায়ে বড় বড় সামাজিক পর্যায়ে এমনকি ফ্যামিলি ফ্যামিলি অ্যাফেয়ার্সের মধ্যে যত বিরোধ লাগতো রাসুলসাইসলাম মিলাই দিতেন আল্লাহ ফ্যামিলি কাউন্সিলিং জন্য প্রত্যেক ইমাম খতিবদের এই কাউন্সিলিংয়ের উপর ট্রেনিং নেওয়া দরকার আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে পরিবারগুলো কি হচ্ছে ভেঙে যাচ্ছে আমি পশ্চিমা দেশে আমাদের অনেক স্কলারদের দেখেছি যারা ইমাম এবং খতিব তাদের আলাদা করে উইকলি সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এরকম রাখতে হয় ফ্যামিলি কাউন্সিলিংয়ের জন্য যাদের মধ্যে বিরোধ হাজব্যান্ড ওয়াইফের ঝামেলা চলতেছে উনি কাউন্সেলিং করে এটা খুব জরুরি আল্লাহ রাসুল ইসলাম এটা করতেন সাহাবাদের মধ্যে করতেন ইভেন নিজের স্ত্রীদের মধ্যেও করতেন সাই বুখারিতে এসেছে ওনার স্ত্রীদের মধ্যে দুইটা গ্রুপ ছিল পজিটিভলি নেন দুইটা গ্রুপ আবার এটা ওই গ্রুপ মনে করেন না অর্থাৎ মানবিক কারণে সামান্য যে জেলাসি থাকে এক স্ত্রীর সাথে আরেক স্ত্রী খুব স্বাভাবিক তো ওই ওনাদের মধ্যে একসাথে তো অ্যাট এ টাইম খুব সম্ভব নয়জন স্ত্রী বেঁচেছিলেন হাফসার দিয়ানকে কেন্দ্র করে একটা গ্রুপ আয়সারাদ তালাকে কেন্দ্র করে একটা গ্রুপ তাদের মধ্যে অনেক কথাবার্তা কিছু মানবিক কারণে যেগুলো হয় এটা কিন্তু ছিল রাসোস ইসলাম প্রায় ওনাদেরকে নিয়ে বসে এগুলো রিজলভ করে দিতেন ওনার নিজের কন্যা ফাতেমা রাদি আল্লাহ আলা আনহার সাথে আলী রাদি আল্লাহ তালহার যদি মনোমালিন্যের ঘটনা করতে। এগুলো উনি রিজলভ করে দিতেন এবং খুব কাছাকাছি ছিল কিন্তু ঘর যারা মদিনায় মা সিরা নাবাবিয়া এগুলোতে গিয়েছেন দেখবেন যে রাসুল ঘরের পাশে অন্যান্য স্ত্রীদের ঘরগুলো একটার পর একটা পাশেই ফাতেমা রাদি আল্লাহ তালহার ঘর একবার তিনি দুপুরবেলা ফাতেমা রাদি আল্লাহ তালহার ঘরে গেলেন যে দেখেন যে ঘরে আলী রাদি আল্লাহ তালহ নেই তো জিজ্ঞেস করলেন যে তোমার হাজবেন্ড কোথায় আইন আপন আম্মি কোথায় আলী কোথায় তো বললেন যে কানা বাইনি ওয়া বাইনা হুসাই আমাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে মনোমালিন্যইসানি উনি একটু রেগে গেছেন আমার ওপর প্রত্যেকদিন খাওয়ার পরে তো এখানেই কাইলুলা করে আজকের ঘরে কাইলুলা করে নেই কই জন্য চলে গেছে তো কোথায় গেলো রাস্তায় লোক পাঠালো খুঁজে দেখো আলী কোথায় আলী রাতুল্লাহ উনি মনের কষ্ট নিয়ে মসজিদে নবীর মধ্যে শুয়ে আছেন তারা ইসলাম খুঁজতে খুঁজতে মসজিদে নবীর ভেতরে গেলেন দেখলেন যে উনি যে শুয়ে আছে ওনার গায়ের জামাটা এক পাশে পরে আছে আর বালুর মধ্যে ওনার শরীর পরে আছে তো উনি ডাকলেন কুমিয়া আবার তোরব কুমিয়া আবার তোরব মানে হে বালুর বা হে বালির বাবা আলী বালির বাবা আলী ওঠো ওঠো মজা করে বললেন যে আবার তোরব যেহেতু বালি লেগে আছে গায়ে বালির বাবা আলী ওঠো ওখান থেকে ধরে এনে ফাতে মারাদিল্লা তাল কাছে নিয়ে দুইজনকে পাশে বসিয়ে এই যা আবার মিটমাট এটা ছিল রাসুস ইসলামের ডেইলি বেসিসে একটা অ্যাক্টিভিটি কনফ্লিক্ট তিনি রিজলভ করে দিতেন সেই বুখারিতে একটা অধ্যায় আছে কিতাবুসল হেই ফিল বুখারিতে বুখারিতে আছে কিতাবুসল হার নাম না নাম হচ্ছে কিতাবুসল মানে মীমাংসা করে দেওয়ার অধ্যায় একটা পরিচ্ছেদ আছে পরিচ্ছেদের নাম হচ্ছে বাবু বাবুল বিনা হাবিহিব ইসলাম প্রায় বলতেন যে আমাকে নিয়ে যাও আমি মিলাই দিব ঝগড়া ঝাঁটি মারামারির কথা সাল্লামের বিখ্যাত ডায়লগ এটা উনি বলতেন আরে ঝগড়া কি ভাবুবিন আমি আসলে আমার নিয়ে যা আমি মিলাই দেব আমাকে নিয়ে যাও আমি সংশোধন করে দিবাহ তাহলে কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি এটা একজন নেতার থাকা চাই কি বলেন